সুরা আবাসা রহমান রহিম আল্লাহ নামে নদী ভূকুঞ্চিত করল এবং বিরক্ত হয়ে মুখ ফিরিয়ে নিল কারণ তার সামনে একজন অন্ধ ব্যক্তি এসেছে তুমি কি হয়তো সে অন্ধই নিজেকে পরিশুদ্ধ করে নিত কিংবা সে উপদেশ গ্রহণ করত তা তার জন্য হয়তো উপকারীও প্রমাণিত হত অপরদিকে যে হেদায়তের প্রতি বেপর ভাব দেখালো তুমি তার প্রতি বেশি মনোযোগ প্রদান করলে এবং সে ব্যক্তিকে পরিশুদ্ধ করতেই হবে এমন কোন দায়িত্ব তোমার উপর অর্পণ করা হয়নি অপরদিকে যে ব্যক্তি পরিশুদ্ধির জন্য তোমার কাছে দৌড়ে আসলো এবং সে আল্লাহকে ভয় করল তুমি তার থেকে বিরক্ত হলে কখনোই এমনটি উচিত নয় এ কোরআন হচ্ছে একটি উপদেশ যে চাইবে সেই তা গ্রহণ করবে যা সম্মানিত পুস্তক সমূহে সংরক্ষিত আছে উঁচু মর্যাদা সম্পন্ন ও সমধিক পবিত্র এটি সংরক্ষিত থাকে মর্যাদাবান লেখকদের হাতে তারা মহান অপুত চরিত্র সম্পন্ন মানুষের প্রতি অভিসম্পাদ সে তাই অস্বীকার করলো আল্লাহ তালা কোন বস্তু থেকে তাকে পয়দা করেছেন তিনি তাকে এক বিন্দু শুক্র থেকে পয়দা করেছেন অথপর তিনি তার দেহে সব কিছুর পরিমাণ নির্ধারণ করেছেন অথপর তার চলার পথ আসান করে দিয়েছেন এরপর তিনি তাকে মৃত্যু দিয়েছেন অতপর তাকে কবরে রাখলেন অতপর তিনি যখন চাইবেন তাকে পুনরায় করবেন কোনো পালন দিকেও তাকিয়ে দেখা দরকার আমি শুকনো ভূমিতে একসময় প্রচুর পরিমাণ পানি ঢেলেছি এরপর জমিনকে বিদিগ্ন করেছি অতপর তাতে উৎপন্ন করেছি শস্য দানা আঙুরের থোকা ও রকমারি শাক সবজি আর উৎপন্ন করেছি যাই তুন ও খেজুর সহ বিভিন্ন ধরনের ফলমূল আরো রয়েছে শ্যামল ঘনবাগান উৎপন্ন করেছি ফলমূল ও ঘাস সবই তোমাদের ও তোমাদের গৃহপালিত জন্তু জানোয়ারের জীবিকা নির্বাহের জন্যে অতপর যখন বিকট আওয়াজ আসবে সেদিন মানুষ তার নিজ ভাইয়ের কাছ থেকে পালাতে থাকবে পালাতে থাকবে তার নিজের মা থেকে নিজের বাপ থেকে সহধর্মিনী থেকে এমনকি তার ছেলে মেয়েদের থেকেও সেদিন তাদের প্রত্যেকের জন্য পরিস্থিতি এমন ভয়াবহ হবে যে তাই তার ব্যস্ততার জন্য যথেষ্ট হবে কিছু সংখ্যক মানুষের চেহারা সেদিন উজ্জ্বল হবে তারা সহাস্য ও প্রফুল্ল থাকবে অপরদিকে সেদিন কিছু সংখ্যক চেহারা উৎসিত হবে তার উপর যেন ধুলাবালি পড়ে থাকবে মলিনতায় তা সম্পূর্ণ ছেয়ে যাবে এ লোকগুলোই হচ্ছে কিতাব অস্বীকারী এবং এরাই হচ্ছে पाकिस्थु